শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ঘুম থেকে উঠেই ঝাড়ু হাতে নিয়ে। তো ঘর তো আমাদের ডিপ ক্লিন করাই আছে পুজোর আগে, তাও দেখছি একটু একটু ঝুল হয়েছে, তো সেগুলোই আর কি পরিষ্কার করে নেব। তার সাথে ঘরের জিনিসপত্রও পরিষ্কার করব। আর ভিডিও শুরুতেই তোমাদের বলছি একটা কথা, তো এখন তো পুজো নিয়ে সবাই সবার মতন ব্যস্ত, কেউ কাউকে বড় কমেন্ট করার দরকার নেই, বিশেষ করে আমাকে। তো আমাকেও ছোট কমেন্ট করবে, আমিও তোমাদের এখন ছোট কমেন্ট করব, কারণ পুজোতে তো ব্যস্ত থাকেই, তাই না? তো ওদিকে ঝুল ঝাড়ার পরে এদিকে পর্দাটা সরিয়ে দিলাম আর কি, তারপরে জানলাটা খুলে নিলাম, ঘরটা অনেকটাই অন্ধকার হয়ে আছে। আর বাবু ঘুমাচ্ছে বললো বলে এতক্ষণ কিন্তু আমি জানলাটা খুলিনি। আর এখানে হচ্ছে বোর্ডগুলোতেও দেখছি একটু ধুলো ধুলো পড়েছে, বোর্ডটা আর কি মুছে নিলাম। আর ফ্যানটা দেখেছো কতটা নোংরা হয়েছে, তো ফ্যানটাকেও আর কি মুছে পরিষ্কার করে নেব। তো সব কিছু করা কমপ্লিট আমার। এবার হচ্ছে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর যেটা আর কি বলছিলাম, তো বিশ্বাসটাই এখানে মেন। এখানে কিন্তু কাজ, এই প্ল্যাটফর্মে কাজ করতে আসলে বিশ্বাসটা সবাইকে রাখতে হবে। তো বিশ্বাস আমি সবাইকে করি, তোমরাও আমাকে প্লিজ বিশ্বাসটা করো।
তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে সকালে রাত্রে মনে মনে ঠিক করে রেখেছিলাম, বাইরে যা আওয়াজ হয় না কথা বলতে ইচ্ছে করে না ঠক ঠক করে। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট, আর ঘর বাড়ি তো আগেই পরিষ্কার করাই ছিল, তো তবুও একটু একটু ঝুল পড়েছিল, সেগুলোই আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। এখন হচ্ছে চাটা খাবো, চাটা খেয়ে হচ্ছে যাবো হচ্ছে রান্না করতে। তো তারপরে রান্না টান্না করবো। তো চলো কি করছি না করছি দেখতে থাকো। চা খেয়ে নিয়ে এখন।
আজকে হচ্ছে চতুর্থী, পুজো তো চলেই এসছে। আর এদিকে আমি ছাদে বিছানার চাদর জামা কাপড় কেচে মেলতেও চলে আসলাম। আর তোমরা তো দেখছি 2 দিন আগে থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছো। আর এই দেখো, এটা হচ্ছে রঙ্গন ফুল, আর ফুলের কালারটা হচ্ছে দুই রকমের, এই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম, এই হলুদ আর হচ্ছে লাল। তো কালারটা খুব সুন্দর। আর সবাই দেখছি এখন কল্যাণীতে ঠাকুর দেখতে যাচ্ছ, আর আমরা বাড়িতে বসেই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি। আর এটা হচ্ছে কাগজ ফুল, তো কালারটা খুব সুন্দর পিঙ্ক কালার। আর এই দেখো এখানেও একটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ কালার। তো কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ইয়েলো কালার। তো আমাদের বাড়িতে অনেক রকমেরই আর কি আছে। আর এই দেখো ফুলও ফুটে রয়েছে আর কি, কাগজ ফুল মানে কাগজ ফুলে। আর তোমাদেরকে ভাবলাম যে ড্রাগন ফলটা পুরোটাই শেয়ার করব, ফল না ফুল। তো এখানে ফলটা কিন্তু পেকে যাচ্ছে আর ফুলটাও কিন্তু হয়ে গেছে। তো তোমাদের সাথে আর শেয়ার করাই হয় না। তো আমি তো একদিন দুদিন পর পর ডেলি ব্লগ করি, সেই কারণে আর কি আর এখানে দেখো এটা হচ্ছে পঞ্চমুখী জবা। এই জবাটা আমি পছন্দ করে আর কি কিনেছিলাম, খুব সুন্দর একটা কালার। তারপরে এই যে আমাদের ফুল গাছগুলো দেখে নাও। আর এদিকে আকাশে দেখো কীরকম মেঘ করেছে, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি কিন্তু ভালো লাগছে না। পুজোতেও মনে হচ্ছে বৃষ্টিই হবে, আর খিচুড়ি খেয়েই কাটাতে হবে।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর ভাত কিন্তু অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, নামাবো এবার। আর এখানটায় হচ্ছে মাছ নিয়ে এসছে, কি মাছ বলে এগুলোকে?
ছোট ইলিশ।
ছোট ইলিশ। আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই আমাদের মাছ হলে কি হয়। তো এই দেখো আলু আর হচ্ছে কাঁচা কলা। একটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমরা খুব কাঁচা কলা খাও। হ্যাঁ গো, আমরা খুবই কাঁচা কলা খাই, আমার ছেলের কারণে খেতে হয় আর কি। তো এখন হচ্ছে মাছগুলো ভাজা হবে।
ওদিকে তো মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এই যে এখানে নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে পাঁচমিশালি আর কি শাক। আর এটা কিন্তু একদম সার ছাড়া, খুবই সুন্দর লাগে এই শাকটা খেতে। তো এখন হচ্ছে শাকটা বাছতে হবে, তারপরে ধুয়ে কাটতে হবে। তো এখন আমি সেটাই করব, তো চলো করে নিই। আর এদিকে দেখো মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর এখানে হচ্ছে আলু ভাজছি, তো আলুটা ভাজা হয়ে গেলে আর কি মশলা দিয়ে কষাবো। আর এখানে হচ্ছে কলাও আমার ভাজা হয়ে গেছে আর ভাত হয়ে গেছে, ভাতটা আর কি উপর দিয়ে দিয়েছি। তো চলো তরকারিটা করে নিই, তারপর আবার আসছি। তো আমার মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি দুটো রেখেও দিয়েছি ভাজা খাওয়ার জন্য। আর মাছ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে হচ্ছে শাকটা রান্না করব। তো এই দেখো এই মাছ ভাজা দুটো রেখে দিয়েছি দুজনের জন্য। তো শাকটা রান্না করে নিই, তারপরে আসছি। তো রান্না টান্না কমপ্লিট। তো এবারে নিয়ে চলে এসেছি খাবার। তো খাবো ভাত, লেবু, শাক, আর এটা হচ্ছে ওল সিদ্ধ আর মাছ ভাজা, আর তার সাথে আছে মাছের আলু কলা দিয়ে পাতলা ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো খাওয়া দাওয়া করে উঠতে না উঠতে শুরু হয়ে গেছে বৃষ্টি। তখন দেখতে পেলাম মেঘ করেছে, আর এখন পড়ছে বৃষ্টি। তো এই বৃষ্টি দেখে কিন্তু এখন থেকেই চিন্তাও শুরু হয়ে গেছে যে পুজোতে কি হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে আর কি চলে আসলাম। এখন বাজে হচ্ছে কটা বলো তো? এখন বাজে হচ্ছে 1:30। তো এখন হচ্ছে পার্লারের মানে আর কি ফাঁকা আছে, তোমরা দেখে বুঝতেই পারছো আমার চুলটা অনেকটাই খারাপ হয়ে গেছে, বিশেষ করে সামনেটা। তো আজকে হচ্ছে চুলটাকে একটু স্পা করব আর আইব্রো করব। তো সবাই তো করে ফেলেছো, আমার এখনো হয়নি। তো আজকে ভাবছি এগুলোই করব। তো ফোন করা হয়েছিল, তো আসবে, তো দেখি কখন আসে। তো এগুলো হচ্ছে আর কি করব। তো এবারে আর স্ট্রেট করলাম না চুল, আর স্মুথনিংও করলাম না এবছর, যেহেতু এখনো কোথাও ঘুরতে যাচ্ছি না বলে আর কি করলাম না। তো পরে আবার করব।
হয়তো কোনো বিয়ের অনুষ্ঠান বা কোথাও যদি যাই তখন আর কি করে নেব, তো ফালতু ফালতু করে কোনো লাভ নেই। তো এখন হচ্ছে চুলে মানে স্পা করব, তো চলো আসুক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
তো এই দেখো চলে এসছে আর শুরু হয়ে গেছে আমার চুলগুলো নিয়ে যুদ্ধ করা। তো এবার হচ্ছে ও মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছে আর হচ্ছে এবার ক্রিম ট্রিম যা হোক লাগাবে। আর ও আমাকে বারবার বলছিল যে বৌদি নেল এক্সচেঞ্জ করো, তো তোমাকে করলে খুব ভালো লাগবে, তুমি ভিডিও টিডিও করো। আর আমি বলছি না আমি করব না, আমার সব থেকে অপছন্দের জিনিস, আমি তো হাতেই কোনো দিন নখ রাখি না, আর ওটা করব না। তো ও কিন্তু আমাকে অনেকবার বলেছিল আর আমি ততবারই করবো না করবো না আর কি করছিলাম, ওটা নিয়েই দুইজনে একটু গল্প করলাম। তারপরে এই দেখো ক্রিম লাগানো হয়ে গেছে, ক্রিমটা শুকানোর জন্য এখন আমি কিন্তু ফ্যানের হাওয়ায় বসে আছি। আর দেখেছো কেমন লাগছে, মনে হচ্ছে আমার মাথাতে চুলই নাই, চ্যাটচ্যাট করছে। তো এই দেখো মাথা ধুয়ে চলে আসলাম, এবারে হচ্ছে মাথাটাকে শুকানোর পালা, মানে চুলগুলোকে। তো এইটা দিয়ে শুকালে না চুল শুকায় যখন, তখন মানে ভীষণ তাত লাগে, আর আমার না খুবই ভয় ভয়ও লাগে।
এই দেখো বন্ধুরা, বাড়িতে বসেই আমার চুলের ট্রিটমেন্ট হয়ে গেল আর তার সাথে আইব্রো করাও হয়ে গেল। তো এরকমও যদি চুলটা থাকে না তাও কিন্তু বেশ দেখতে ভালো লাগে, কিন্তু আমার থাকেই না, সামনেটা একবারে বিভৎস খারাপ হয়ে যায়। তো কেন জানি না এরকম ভাঁজ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা চলো, তো সবাই করছে আমি না করলে কেমন লাগে না, তো সেই কারণে করে নিলাম। তো এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি, 2:30 বাজছে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি, ঠিক আছে। তো কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে। যতই সে কথাতেই আছে না, যতই হচ্ছে ময়ূর মানে কাক ময়ূরের পালক লাগায় তো ময়ূর আর হওয়া যায় না। তো আমার পরিস্থিতিও ঠিক তাই, কারণ যতই আমি চুল স্ট্রেট করি না কেন মানে আমার চুল কিন্তু স্ট্রেট থাকে না, সে কুকড়ানো বুকড়ানোই হয়ে যায়, এটাই খারাপ দেখায়। তো কি করলে থাকবে সেটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়লাম হচ্ছে শপিং করতে। মার সাথে যাব, আমি কিছু কিনবো না, তো কিছু কিনবো তো আমি কিনবো, টাকাটা আমি দেবো আর কি, তো আমার নিজের জন্য না আর কি। তো এই দেখো মা রেডি হয়ে গেছে, মা সামনেই আছে। তো চলো এখন টোটোতে করে যাব। আর আজকে ফোনে রিচার্জ নাই, তো ননদ আসবে শপিং করতে, দেখো মা। তো চলো আজকে কি শপিং করব, আজকে তেমন কিছু না, তা কিছু কেনার, তো চলো।
বাড়ি থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি, আমি আর মা যাচ্ছি। আর বাবুকে এই ফার্স্ট টাইম রেখে আমি আর মায়ের সাথে আর কি বাজার যাচ্ছি। তারপরে চলে আসলাম এখানে ব্লাউজ সায়া কিনতে। এটা হচ্ছে ব্লাউজ দোকান। তো মা শাড়ির ম্যাচে আর কি সায়া নেবে, তো কালারটা দেখছে কোনটা নিব। তো তারপরে মা এই উপরে সায়াটাই আর কি নিয়েছে, আর ওটাই হচ্ছে মার শাড়ির সাথে আর কি লাগবে। আর এখানে ঠাকুমার জন্য একটা ব্লাউজ নিয়ে নিলাম। আর এই যে চলে এসছে আমার ননদ, আর এসে কিন্তু আমি ওর ফোনটা নিয়ে বাবুকে আর কি ফোন করছি। আর এই দেখো পুচকু এসছে, তার সাথে আমাদের ভাগ্নি মানে মিষ্টু এসছে। আর বাবুকে অনেকবার ফোন করেছি, বাবু কিন্তু ফোনও তোলেনি। আর আমার মুখ চোখ কিন্তু শুকিয়েও যাচ্ছে ছেলের কথা ভেবে। তারপরে চলে আসলাম সুনিতার ভিতরে, আর ভিতরে এসেই দেখা শুরু হয়ে গেছে শাড়ি। তো অনেক শাড়ি দেখিয়েছে, আর কোনটা নেব না নেব বুঝতেও পারছে না। তো দেখো দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, কিন্তু পছন্দ হচ্ছে না। ফাইনালি বোনের এই শাড়িটা পছন্দ হয়েছিল। তো এইরকমই আরও একটা মানে শাড়ি আর কি বোন নিল, এই তুতে কালার আর পিঙ্ক কালারের আর কি। আর ওই শাড়িটা আমাদের এই বাড়ি থেকে আর কি বোনকে পুজোতে দেওয়া হলো। আর ওদেরকে টাকা দিয়ে দিয়েছে, আর ওরা কিন্তু কিনেও নিয়েছে জামা কাপড় সবার জন্য। আর বোনেরটা বাকি ছিল, তো বোনকে আজকে কিনে দেওয়া হলো। তো এই দেখো এই শাড়িগুলো আর কি বোন দেখাচ্ছে, এরকম এরকম করে আর কি দেখাও। তো ফাইনালি শাড়ি কেনা কমপ্লিট। তো তারপরে আমরা এই দেখো বেরিয়ে পড়লাম। আর মিষ্টুর হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওরা বাজার করে পেলো গিফট। তো 10,000 টাকার বাজার করে এইটে প্লেট, বাটি আর দুটো চামচ, ওটাই সেট আছে। তো চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই দেখো এখান থেকে কিন্তু ভালো বোঝা যাচ্ছিল না। এই দেখো এই সেটটা হচ্ছে ওরা পেলো সুনিতা থেকে।
তো বন্ধুরা শপিং করে বাড়ি চলে আসলাম। দেখতে পেলে কি টুকিটাকি শপিং করলাম। তো ওটুকুই আমার শপিং ছিল কেনাকাটা। আর ননদ আসলো, ননদ একটা শাড়ি নিল। তো তোমাদেরকে একটু করে শেয়ার করলাম। আর ননদরা 10,000 টাকার বাজার করেছে, সেই কারণে ওই যে প্লেট আর বাটি ওই সেটটা আর কি পেয়েছিল, তো সেটাও শেয়ার করলাম। আমার না কোথাও গিয়ে মন বসছে না, কারণ আমি ছেলেকে রেখে কোথাও যাই না বন্ধুরা, তোমরা তো জানোই। আর এই ফার্স্ট টাইম আমি ছেলেকে রেখে গেছি, তো আমার একটু ভালো লাগছিল না, মনে হচ্ছে তাড়াহুড়ো করে চলে যাই, দৌড় মেরে পালিয়ে আসি। তো যাই হোক আমি বাড়ি এসেছি। আর এই দেখো আমার সোনু একাই কিন্তু ঘরে টিভি দেখছিল, দেখেছ হট করে চলে যাচ্ছে। তো ওকে দেখে আমার শান্তি। তো যাই হোক বন্ধুরা চলো আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।